তোমারে পাইবার আশে ঘুরতেছি কাঙ্গালের বেশে গো, মায়া যদি লাগে গো তোমার মায়া মারে একেবারে দেখা দাও না, আমার মন গো ইয়াসের দেওয়ানা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো ইয়া রাসূলুল্লাহ। হাইরা ও ভৈরবের মানুষ, কি ভাষাই বললে কথা বুঝবেন? মা মেনার কাছে কয়, আমার স্বামী আমার দুইটা হাত বাইন্দা ফালাইছে, কড়াইয়ার মধ্যে আমারে ফালাইয়া দিব। ও দড়ি চণ্ডীবরের মা, তুমি কেমন স্বামী পাইছো যে স্বামীর করে আল্লাহর জিকির করলে স্বামী বড় খুশি হয়, তোমারে কোনোদিন বাধা দেয় না। কোন স্বামী তোমারে বলে না আল্লাহর জিকির করা যাবে না, কোন স্বামী তোমাকে বলে না নামাজ পড়া যাবে না, বরং এই সমাজের পুরুষ স্ত্রী নামাজ পড়লে বেশি খুশি হয়, অথচ সেই মহিলাটা নামাজ পড়লে তারে কষ্ট দেয়, জিকিরি করলে তারে কষ্ট দেয়। তাইলে বোঝা গেল সময়টা বড় কঠিন ছিল, আল্লাহর নাম নিতেও কত জ্বালা ছিল। ওই মহিলা বলে, আমার স্বামী আমার ইচ্ছে মতো মারে, মারতে মারতে হাতগুলা বান্দা আমার সামনের দিকে টানতেছি, আমি দেখতেছি চুলার মধ্যে বিশাল বড় একটা কড়াই বসাইছে, কড়াই, ওই কড়াইয়ের মধ্যে গরম তেল ঢাইলা দিছে, আর আমার বান্দা নিয়া নিয়া ওই তেলের মধ্যে আমারে ফালাইয়া দিবে। এই মুহূর্তে আমি কি করব? এই মুহূর্তে আমার আল্লাহর কাছে একটা ডাক দিয়ে কয়, ও আল্লাহ, আল্লাহ গো, স্বামী আমার দেহের মালিক, আর আমার প্রেমের মালিক হলে তুমি আল্লাহ, ইমানের মালিক হলে তুমি আল্লাহ। আমার স্বামী আমারে আগুনে ফালাইয়া দিও, যদি আমার আগুনে কষ্ট দিয়া মাইরা ফালায়, একটা সেকেন্ডের জন্য আমার ইমানটারে তুমি বাইরে করো না। আমার মরণ যদি হয়, আমার মরণ যদি হয়, ইমানের সাথে যেন আমার মরণ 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 হয়। সবাই জবানটা খুলে কর না আমিন। ওই মহিলা কই, আল্লাহ, আমার যদি মরণ দিবা গো, ইমানের অবস্থা আমারে মরণ দিও। আপনারা বলেন বাঁচানোর মালিক কে? আর জোরে কোন কে? প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা। কিরে আব্বা, এই মুহূর্তে মরণ হইতে পারেনি? আজকে যখন গাড়িতে বসি বাজান, দেখছি কুড়ি সমনিতে আমার এক ভাই দোকানে গেছে ওষুধ আনতো, ওষুধরা লইছে, টেহারা দিছে, বাংতি টেহারা ফেরত দিব, ওই মুহূর্তে হুট করে ফইরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবা, নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? এ বাবা, বিশ্বাস আছে? আল্লাহ যেন আমার এই বাড়িটারে জান্নাতবাসী করে কোন আমিন। আরে বাবা, যে কোনো মুহূর্তে মরণ আই ফুটতে পারে, এই জন্য সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন। এই পৃথিবীর মানুষ টাকার ভাগ নেয়, কিন্তু মরণের কষ্টের ভাগ নেয় না। নে নে নে। প্রেম হাসাই প্রেম কাদাই গো দয়াল, এই কি প্রেমের পাওনা। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। এই প্রেম চাই না মানবী মান রে দয়াল, চাই না সোনা দানা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হাই রে, ইজ্জতের মালিককে, ইমান দেওয়ার মালিককে। ওই পাগল নি কয়, আল্লাহ আমার দেহ পুইরা খান খান হইয়া গেল, আমার কোনো আপত্তি নাই, কিন্তু ইমানটাকে তুমি নৈরাশ কইরো না, ইমানটারে তুমি নৈরাশ কইরো না। হাত পাও বাইদা ওই গরম তেলের মধ্যে যখন ফালাইয়া দিবে গো, দেখবেন ফুয়া ফিডা আসিনি আপনার এলাকার তেলের মধ্যে যে ফিডা দেয়া আসেনি, দেখবেন যখন ওই উপাদানটা তেলের মধ্যে দেয়, প্রথম নিচে যায়, এরপরে ফুল্লা উপরে বাইসা উঠে। যখন ওই পাগল নিরে গরম তেলের মধ্যে নিয়ে ফালাইয়া দিছে, ওই পাগল তাকায়া দেখতেছে ওই তেলের ভিতরে ওই পাগল নি মুস্কি মুস্কি করে হাসতেছে। চিৎকার মেরে কি আল্লাহ আকবার বলা যাবে না? যারে মাটিও খাই না জমে অসয় না গো প্রেমিক যেই জনা, ঠিক কিনা বলো? প্রেম প্রেম কিনতে পাওয়া যায় নাকি? প্রেম অর্জন করতে হয়, প্রেম অর্জন করতে হয়। আরে তোমার মতো একজন মানুষ মারা যাওয়ার পরে পাঁচ দিন পরে এই চোখের গুড়া দিয়া ভিতরে পচন বের হওয়া শুরু করে। আবার তোমার মতো একটা মানুষ দশ বছর পরেও তার গায়ের মধ্যে পচন ধরে না। কারণটা কি? তুমিও মানুষ, পচে গেছো, সে মানুষ, তার গায়ে পচন ধরে নাই। কারণটা কি? কারণ হলো একটাই, তার জীবনটা আল্লাহর প্রেমে ফানা করে দিয়েছিল। আপনি মারা যাওয়ার পরে দুইশো বছর পরে কবরের সন্ধান কেউ জানবে না। আপনার নামটাই তো নাই না, তীরে বলতে পারবে না, ভুলে যাবে। আপনার নাম কি? মানিক মিয়া। আপনার বাপের নাম কি? তারেক মিয়া। দাদার নাম কি? আব্দুর রহমান মিয়া। আব্দুর রহমান মিয়ার বাপের নাম কি? আব্দুল সলিম মিয়া। আব্দুল সলিম মিয়ার দাদার নাম কি? কার জানি না। দেড়শো বছর ভিতরে তো মিরাক্কেল ফেস লেগে গেছে গা, আবার দুইশো বছর কি তিন দিন তিনশো বছর গেছে। আবার আপনার মতো আমার মতন আবার খবর নিয়ে দেখেন বাবা শাহজালাল সাতশো বছর হয়ে যাচ্ছে প্রায়, এখনো শাহজালালের দরবারে লক্ষ লক্ষ মানুষ যাই। দেখেন কল্লা শহীদ রহমতুল্লাহের ওয়া উরুস চলতেছে, যাইয়া দেখেন লক্ষ লক্ষ লোক মানুষ যাচ্ছে। ঢাকার থেকে পায়া হাইটা তারা খরমপুর আইসা পড়ছে নিশান লইয়া। জোরে কি সুবহানাল্লাহ কইতেন না? তা আপনি মারা যাওয়ার পরে জানা কিনলে গা ওনারা জিগান শাহজালাল সাহেব আপনার রোজ এত লোক যা কেন? শাহজালাল আশেকরে বলে দিবে, আমি আমার জীবনটাকে নবীর প্রেমে কুরবান করে দিয়েছি, এই জন্য আমি চলে যাওয়ার পরও আমার রওজা জিন্দা রয়েছে। তো মানুষ মানুষকে ভুলে যায়, আবার মানুষ মানুষকে মনে রাখে। কেন? নামে মনে রাখে না, কর্মে মনে রাখে। তো এই জন্য বিচার হবে কর্ম অনুসারে। কথা কোন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, রোজা রাখতেছে, আবার দেখবেন হারামও খাইতেছে। তো ইতা কবর গেলে থাকবো আস্তা, একবারে বাইকটা সমান করলেই তো না। ওই ফাগল নি তেলের ভিতরে যায়। আচ্ছা বলেন, গরম তেল ফালাই দিলে কি কান্দে না হাসে? কান্দে। আর ওই ফাগলা দেখতেছে ফাগল নিরে তেলও ফালাই দিছে বর্দা, তেলের ভিতরে যায় আর বাসে না, ভিতর থেকে মুসকি মুসকি হাসতেছে।
এবার ডাক দিয়া বলে, ও পাগল নি, তোমার আমি এমন ভাবে গরম তেলের মধ্যে ফালাইয়া দিলাম, তুমি কেন গো মুসকি হাসি দিলা? আমি কেন মুসকি হাসি দিছি জানেননি? আমাকে যখন আপনি তেলের মধ্যে ফালাইবেন, আমি আমার আল্লাহর কাছে ইমান ভিক্ষা চাইছি, আমার আল্লাহ আমার ডাকটাকে এমন করে কবুল করেছেন, আপনি আমার তেলের মধ্যে ফালাইতে দেরি, আমি তেলের ভিতর দিকে তাকাইয়া দেখি আমার আল্লাহ আমার জন্যে আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছে। আরো বড় করে কোন আল্লাহু আকবার। এই জান্নাত আমরা চাই কি চাই না? এমনি পাইবেন? আমরা ফুলাফান জান্নাত চা গাঞ্জা খাই অপমান করে ব্যবসা দুমা চলে, দুমা দুমা ফহড লয়া লয়া ট্যাবলেট ট্যাবলেট। ওই ফুলাকো ঠিক তুই তো খাইছ, আর ঠিক আর কইস না বাবা, ভৈরব না সিফা সাফা দিয়া বহুত। আমি যাই তো মাঝে মাঝে রাস্তাতে দিই যে সেরা চোখ টেমনে বাইরে রয়েছে, সাফার ভাঙ্গা রয়েছে, আর এমনি এমনি হাঁটতাছে। মাঝে মাঝে দেখি দুর্জমর গেলে কিছু কিছু পাগল আমারও ধরে ধরে ক হাজার হাজার কিছু টিয়া দেন। ফর আমি তুই টিয়া নাকি তা করবে? কো ভাত কামো ভাত, তাইলে আতরে খাওয়াই দিই। কো না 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 আমি পরে খামো। বোঝা যা এটা দিলে হিটা খাইব, ঠিক কি না কন? কথা কনা কথা কনা উচিত কথা কইলে হন ভাল লাগে না। আরে হ্যাঁ মরবো তো কান্ডা ফাটছে রে, তুই না শুদ্ধ আই ফুলারি জরিমানা লাগবো আমার। কেউ বাজান গাঞ্জা কি বালানা খারাপ? বাবা ইয়াবা ফেন্সি গাঞ্জা বাজান, আপনি গাঞ্জা খাইলে আমার কোনো আপত্তি নাই, খাইলে কিতবিটা কয়া দিয়া যায়। আপনি গাঞ্জা খাইলে এক নম্বর আপনার মানসিক গাঞ্জুইটা, দুই নম্বর আপনার পরিবার শেষ, তিন নম্বর আপনার স্বপ্ন ভবিষ্যৎ শেষ, চার নম্বর আপনি রাস্তা জেরে ভাবেন এর কাছে টিয়া খুঁজবেন, পাঁচ নম্বর আপনি মরে গেলে মানুষ কইছে গাঞ্জুইটা মরছে ভালো হইছে। আমরা দেশে এমন গাঞ্জুইটা আছে, গাঞ্জার টিয়া না পাইলে বউ রেফিটে, আর যেটি বিয়া করছেন এটি গাঞ্জার টিয়া না পাইলে মারে, গালি দেয়, অনেক জায়গায় দেখা যায় হত্যাও করে ফেলে। কথা কোন ঠিক নেই? এই এলাকাটা দিকে গাঞ্জা মাঞ্জা খাওয়া যায়, পুলিশ প্রশাসন আছে, যায় নীরবে কয়ে দিবেন যে স্যার ডাইরেক্ট গিয়ে তলে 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 স্যার ইডে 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 হিডা ইডে হিডা ইডে হিডা।
আমরা দেশে কিছু গাঞ্জুটটা আছে দেখবেন, গাঞ্জাটা না ফেলে বোর কাছে যায় ক আম্মা টেয়া দো। এটা কেন বুঝতে জানেননি? গাঞ্জুটটার আর হিতাহিত নলেজ শেষ হয়ে যায়। হেরার যে কোনটা বালা কোনটা মন্দ, হ্যাঁ হালি গাঞ্জাটা ছাড়া কিচ্ছু বুঝে না। এজন্য হ্যাঁ টেহার লাগে আর গাঞ্জা খাইবার লাগে যারে যেমনি ডেকে মন চা এমনি ডাহে। তা আল্লাহর হস্তে গৈরব মানুষ আজকে একটা ওয়াদা করেন না, আমরা কি নেশা করব? আর জোরে নেশা করব? নেশা করা কি ভালো? এই জোরে নেশা করা কি ভালো? তো এই যে আসিয়া ডাক দিছে আল্লাহ, আমার দেহ গেলে যাইব, ইমানটা নিও না। এখন বলেন তো ইমানের দাম আছে না নাই? আর যারা আছে না নাই? একটা ছেলে হাত তুললা কবি না এখন, হুজুর আমি গাঞ্জা খাইতাম, আজকে মাহফিল ওয়াদা করলাম আর খাইতাম না। কে আছেন একটু হাত তোলেন। কটা বাজে? মোবাইলটা একটা লোক হাত তোলেন না। একটা লোকে কন যে হুজুর আমি গাঞ্জা খাইতাম, আজকে ওয়াদা করলাম আর খাইতাম না। একটা লোক হাত তোলেন। হ্যাঁ, কেউ নাই, সব ভালো গেছে মাশাআল্লাহ। হেরের মতন ওলি আল্লাহ পৃথিবীতে আর কেউ নাই। হ্যাঁ, তাইলে বুঝেন যেখানে আজকে পাবলিকরা আপনি ডরাইতেছেন, হাত তুললে শরম লাগে। এখন কন্ত দিকে হাসর মাটি কি পলাইবার সুযোগ আছে? আপনি কয়টা বড়ি খাইছেন রেকর্ড আছে না নাই? কয়টা গাঞ্জা খাইছেন রেকর্ড আছে না নাই? কয়টা ইয়াবা খাইছেন রেকর্ড আছে না নাই? তো দুনিয়াতে একটু হাত তুলবেন ডরাইতেছেন, তাই রোজ জানা লেলে আর মানুষ আমার গাঞ্জা খাই, এর লাগে কি ডরটা ডরাইতেছেন, আমার হাত তুলেন না। কিন্তু হাসরের মাঠে বাঁচার কোনো রাস্তা। এই জন্য বলছি, এই জবানটা যদি পবিত্র রাখেন, এই জবানের অনেক দাম আছে, আছে না নাই? এই জবানের বহুত দাম আছে। এই জন্য ওই আসিয়া যখন বলছে আল্লাহ আমার দেহ গেলে যাবে, ইমানটা নিও না, বলেন তো এই মুখের দোয়াটা কবুল হয়েছে কি হয় নাই? তো ইন the মিন টাইমে হুট করে আসিয়ারে তেল থেকে তুললা আর কোনো বুঝ না পাইয়া ফেরাউন না কপুকাত হইয়া গেছে। এরপরে মা আমেনা কয়, আমি দেখলাম আর একটা মহিলা দাঁড়ায় রইছে। ওই মহিলাটা কারা জানেননি? যার স্বামী আছেন না, কিন্তু তার ঘর আল্লাহ একটা সন্তান দিছে, তার নাম হইল হজরতে ঈসা রুহুল্লাহ। ওই মহিলার নাম হলো হজরতে মরিয়ম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জোরে কন্যা আল্লাহু আকবার কন্যা কেন? আচ্ছা বলেন তো দেখি, আমার নবীর আগমনটা কি আমরার মতো? আমরা দাইমা এ সন্ডিবের থেকে, আমরা দাইমা এ মধ্যসর থেকে, আমরা দাইমা এ দড়ি সন্ডিবের ঘরের ফাঁসের থেকে। আর আমার নবী দুনিয়াতে আইব, নবীর রিসিভ করবার লাগে দুনিয়ার কোনো জিন্দা হাত না, সরাসরি জান্নাতি মহিলা, পুত পবিত্র মহিলাগুলা পাঠাই দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
তো সেই নবীকে আমরার মতো, নবীরে কেউ যদি বলে আমরার মতো, তার ইমান থাকবে ঠিক কিনা?
সেই নবীকে আমরা নবীরে কেউ যদি বলে আমরার মতো, তার ঈমান থাকবে ঠিক কিনা?
বউরে মা কইলে বউ যেমন তালাক হইয়া যায়, নবীরে আমরার মতন জাতে জাতে সিফতে আর রক্তে মাংসে গড়া মানুষ, সাধারণ মানুষ বললে তার ইমান তালাক হয়ে যায়।
ওরে মা কইলে তালাক হইয়া যায়, নবীরে আমরার মতো আর মানুষ বললে তার ঈমান বেঠে।
কথা বলেন ঠিক না বেঠে? তো মা মেনা কয় আমি দেখলাম চারটা মহিলা আমার ঘরের মধ্যে আসছে।
মা মেনে চারটা মহিলা আমার আচ্ছা কোন তো দেখি এই চারটা মহিলার দাম কম না বেশি?
আচ্ছা কোন তো দেখি এই চারটা মহিলার দাম কম না বেশি? এখন আমি একটা ইন্টারভিউ নিব তোমারে, বাবা একটু দাঁড়া, জীবনে বহুত ওয়াজ তাহিরি শুনছস, একটু খারো, টুপিটা থইয়া ওয়াজ শুনতাছ, মোবাইল টোবাইল ডাইকা তুমি কৌশান দি চারটা মহিলা যাইছে মা মেনার ঘর, চারটা মহিলার নাম কি?
এখন আমি একটা ইন্টারভিউ নিব তোমারে, বাবা বহুত ওয়াজ তাহিরি একটু খারো, টুপিটা থইয়া ওয়াজ শুনতাছ, মোবাইল টোবাইল রাইখা। তুমি কোথায় চারটা মহিলা যাইছে মা মেনা, চারটা মহিলার নাম কি?